গুড মর্নিং বন্ধুরা, আমি রুম্পা চলে এসেছি আজকে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আর আশা করি সবার ভালো লাগবে। আর তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো আমি জানি। আর আমাদের মনটাও আজকে ভীষণ ফুরফুরে রয়েছে, কারণ কালকে আমাদের ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পেয়েছে, আইসিসি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো যার জন্য মনটাও একটু আনন্দে ভরে রয়েছে। আর আজকে হচ্ছে সানডে, তবে সানডে মানে যেটা স্পেশাল বোঝায় সেটা হচ্ছে মাংস ভাত খেয়ে বাঙালির ঘুম, কিন্তু আজকে আমি সেটা করছি না। আজকে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো অন্য অন্য দিন ওই গুছিয়ে দেয়, তো আজকে ভাবলাম আমি গুছাই। এখন আজকে সময় আছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি কি এনেছে আমার সবজি ভান্ডারে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো আমার ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা দেখো আমার ভান্ডারে কি কি আছে, আজকে আমার বর কি কি নিয়ে এসেছে দেখো। উফ বাবা, এত ভারী ভারী। ওকে বলি যে আমার বাড়িতে বাড়ি হচ্ছে দু থেকে তিন মিনিটের পথ, তো পারলে আমরা রোজই যেতে পারি বা দুদিনের বাজার আনলেও হয়, কিন্তু সে একদম ভরে ভরে নিয়ে এসে আমাকে বিরক্ত করে। আর আজকে সবার আগে আমি বলে রাখি তোমাদের, যেটা আজকে আমি স্পেশাল বানাবো আন্ডা, আজকে আমি ডিম কারি বানাবো, কারণ মাছ মাংস কিছুই আসেনি আর আমার একদম ভালো লাগে না, ওই প্রতি সপ্তাহেই খাচ্ছি মাংস। তো আজকে বললাম যে একটু ডিম কষা করবো লাল লাল করে। তো ডিম অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আজকে যেহেতু রান্নার অতটা বিশেষ ঝামেলা নেই, তো ভাবলাম ওকে বললাম থাক আজকে দিনটা তুমি রেস্ট করো, আমি সব গুছাই। তো তোমাদের সাথে এই ফাঁকে একটু শেয়ার করা হয়ে যায়। তো প্রথমে দেখায় যেটা হচ্ছে, দেখো আমার বর কুলেখাড়া নিয়ে এসছে, অথচ পাতাগুলো প্রায় বুড়ো বুড়ো। এখন জানি না এই মানে কি ছাড়াতেই আমার সময় লাগবে, তো এখন ছাড়াবো না, পরে ছাড়াবো। তো এই হচ্ছে কুলেখাড়া শাক। আচ্ছা, তো কুলেখাড়া তো আছেই, আর এই হচ্ছে আমাদের ঘরে ডেলি থাকে, কারণ পেঁপে ছাড়া হয় না, কারণ পেঁপেটা খাওয়া পেটের পক্ষে ভীষণ ভালো। আর এদিকে দেখো না এখানে রয়েছে, আর বন্ধুরা আমি তোমাদের কেন এটা শেয়ার করছি খুব আনন্দ করে, আমাদের এখানে বাজারে সবজিগুলো এত সুন্দর, এত তাজা সবজি পাওয়া যায় যে, আর সেই কারণেই অ্যাকচুয়ালি আমার বর মন খুলে বাজার করতে থাকে। তো এসছে বরবটি, আচ্ছা আর হচ্ছে শসা, শসাটা আগে আমি সাইড করে দেবো। সত্যি সবজি আনার পর ফ্রিজ গোছানো একটা, মানে ফ্রিজের এই বাস্কেটে গুছিয়ে রাখাটাও একটা মূল্যবান কাজের মধ্যে মনে হয়। এই যে দেখো পটলগুলো, এত সবজি আনলে কি হয় দেখো, এই সবজিগুলো কি হয়েছে শুকিয়ে, এত সুন্দর কচি পটল, এগুলো শুকিয়ে শুকিয়ে প্রায় যাচ্ছে। এবার একসাথে আমি কত রান্না করব। এই সেদিনের কাঁকরোল এখনো রয়ে গেছে, তো যাই হোক শসা, রাঙা আলু দেখো এখনো রয়ে গেছে, টমেটো কত খায় মানুষ বলতো, একবার এত কি খাওয়া যায়। আচ্ছা এখানে রয়েছে উচ্ছে, আবার পটল এনেছো। শুধু সবজিগুলো তোমরা দেখো বন্ধুরা কি সুন্দর, মনে হচ্ছে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে বিক্রি করছে। আমাদের এখানকার চাষি ভাইরা আসে ওপার থেকে, মানে আমাদের লাইনের ওপার থেকে আসে ওদিক থেকে। তো এত সুন্দর সবজি।
খুবই সুন্দর এখানকার সব জিনিস। আর একটা শশা, শশাগুলো ভীষণ কচি, দেখো শশার রং দেখলে বোঝা যায় যে শশাটা কত সুন্দর কচি শশা। বাবা তুমি এত উচ্ছা কেন এনেছো গো? কত উচ্ছা,
উচ্ছে আমার কম্পালসারি, উচ্ছে আমি আনবই।
উচ্ছে রোজ খাবে। ও আচ্ছা, আজকে আবার আমার বর আমড়াও এনেছে। একটু এগিয়ে আসো, এবার এগিয়ে এসে ভিডিওটা করো। এই দেখো কি সুন্দর ক্যাপসিকামের ইয়েটা, মনে হচ্ছে গাছে ঝুলছে। এত সুন্দর সবজি এখানে পাওয়া যায় না, সত্যি মন ভরে যায়। আর এই হচ্ছে কাঁচকলা। এগুলো সব কালকে হবে, আজকে কিচ্ছু বানাতে পারবো না। আজকে ডিম কষা আর ভাজা করব। বাপরে বাপ, তুমি আবার সেই কাঁচা আম এনেছো। বন্ধুরা দেখো আমার বরের অবস্থা।
ডাল করবে।
এটা দিয়ে ডাল হবে কাঁচা আম দিয়ে। ঠিক আছে চলো। তা আমরাও আবার এনেছো।
থাক না, তুমি একদিনে সব শেষ করবে কেন? তুমি তো একদিনে করবে না, আমি তো সব কিছু এনে দিয়েছি, ঘুরিয়ে ফিরিয়ে করবে।
আচ্ছা আমার ভান্ডারে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমড়াগুলো কেমন লাগছে বলো তো? আমড়াটা না একটা প্লাস্টিকে রাখতে হবে জানো তো। তো আমড়াটা কি সুন্দর দেখো। আর কি এনেছো? পটল, আবার পটল। এই দেখো ঘরে এতগুলো পটল, আবার পটল এনেছো। দেখো যাক চলে যাবে। ফ্রিজের এটাই, ফ্রিজ থাকলে এটাই সুবিধা যে পাঁচ ছ দিনের বাজার মোটামুটি করা যায়। আর রয়েছে এখানে ভেন্ডি। ভেন্ডিগুলো দেখো বন্ধুরা কি সুন্দর, একটা আঙুলের মতো এক একটা, এর জন্যই বলে লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গার এটা আমরাও খুব খাই, কালকে রাতেই বানিয়েছিলাম আলু ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, খুব সুন্দর লাগছিল খেতে। ভেন্ডি পোস্ত, ভেন্ডি ডাল, ভেন্ডি ভাতে সিদ্ধ, মোটামুটি ভেন্ডিটা নিয়ে আমার ঘরে সবসময় থাকে। তো এটাকে ভাবছি এভাবেই রেখে দেবো। তোমরা কিভাবে কি রাখো আমি জানি না, তো পারলে শেয়ার করো। আচ্ছা আজকে যেহেতু টমেটো ডিম কষা হবে তো টমেটোটা বার করে নিলাম। আর কি আছে গো? আর আচ্ছা এই আরেকটা স্পেশাল জিনিস দেখাই, এই হচ্ছে দেখো আমার অ্যাকচুয়ালি ভাইজির বাড়ি গেছিলাম যখন বাগনানে গেছিলাম, তাও প্রায় দশ বারো দিন হয়ে গেল। ও এত গন্ধরাজ লেবু পাঠিয়েছে যে কিছুতেই শেষই হচ্ছে না, কত লেবু খাওয়া যায়। আর এত এত সুন্দর গন্ধ ওদের গাছের, একদম মানে টাটকা লেবু, তো সেগুলো দিয়ে দিয়েছিল। এই দেখো নিয়ে এসেছি, তো খেতে খেতে এই এত দূর এসছে, এখন কতদিন চলবে এই লেবু জানি না, তো থাক ভেতর ফ্রিজেই রেখে দিই, প্রয়োজন হলে বার করি।
আর আরেকটা স্পেশাল জিনিস যেটা আমার হাবির গরমকাল মানেই ভাতের পরে আম খেতেই হবে। আচ্ছা, এটা কি আম বলে তোমাকে দিয়েছে গো?
হিমসাগর তো বলেছে, জানি না।
আচ্ছা, এটা কি হিমসাগর আম? বন্ধুরা তোমরা কি বলো? জানি না, আমার লোকটাকে যা বলে সে নিয়ে চলে আসে। তো আমটা কালকে আমি একটা মানে খেয়েছিলাম, এরমই আম, হিমসাগর ঠিক না, আমার হিমসাগর মনে হয়নি, তবে খুব মিষ্টি। এই দেখো, গরমকাল মানেই আম খেতেই হবে, সুগার যাক ভার নেই। তো মোটামুটি এইসব সবজি আমার হাজব্যান্ড আজকে এনেছে বাজার থেকে। আর এখন আমি কাটাকাটিতে বসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখনের জন্য রাখছি, আমি আসছি একটু পরে। তা বন্ধুরা যাই হোক, দেখিয়ে দিলাম আজকে আমার সবজি ভাণ্ডারে কী কী সবজি এসছে। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর সবাই পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো আমার প্রোফাইলে বা আমার পেজে, তো প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখন এখানেই রাখছি। আর ওইদিকে আকাশের দিকে দেখবে, দেখো বীভৎস অন্ধকার হয়ে এসছে, মানে বিশাল জোরে বৃষ্টি নামবে। আজকে সকালে অনেক ধোয়া কাচা করে সব ব্যালকনিতে মেলা আছে, এখন আবার দৌড়ে। এইগুলো এই একটাই হচ্ছে বর্ষাকালের সমস্যা, যে মানে ধোয়া কাচা করলে খুব সমস্যা হয়ে যায়। দুদিন রাখলেই যতই তুমি কমফোর্ট দাও না কেন, দুদিন রাখার পরে না গন্ধ হয়ে যায় জামা কাপড়গুলো, একদম শুকাতে চায় না। আর আমার ঘরে দড়িও টানানো নেই।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
এই দেখো আবার ঝড় উঠেছে, আমার হাজব্যান্ড খুব আনন্দ করছে, ঝড় উঠেছে, ও তো খুব মজা, ও খুব পছন্দ। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবার রবিবার খুব ভালো কাটুক। আর আজকে আমার রবিবার জমে যাবে ডিম কষার সাথে, তো অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের জিনিস। তো সবাই কাছে থাকলে সবার সাথে মিলেমিশে ভাগ করেই খেতাম, আর সবার সাথে মিলে চলতে আমার ভীষণ পছন্দ লাগে। বন্ধুরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো, প্লিজ একটু সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থাকো, আমিও কিন্তু সবার পাশে আছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।